সাদেক কায়েমরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, হাদিরে অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয়। আমার বউ নিচে লিখছে, ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনো নাই, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে, ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে কবে যাবে উনি পাকিস্তান। এবং দেখবেন যে একাত্তর নিয়ে খালি আওয়ামী লীগ কাটাকাটি করে ভাই ভাই, কারণ ও তো যুদ্ধ করে নাই, ও তো চোর, ও তো ওর ওর মধ্যে হীনমন্যতা কাজ করে। ও কলকাতায় গিয়া সোনাগাছি আর ধর্মতলায় তো খাট কাঁপায় যুদ্ধ করছে। আওয়ামী লীগ তো অস্ত্র ধরে যুদ্ধ করে নাই। আপনারা এম এ মোহাইমেন আওয়ামী লীগের এমএলএ ছিল সত্তরের নির্বাচনে, তার লেখা বই পড়বেন, ঢাকা আগরতলা মুজিবনগর, ক্যাটাগরিকলি বলছে জহির রায়হানরা মারলো কেন, বেচারা সাংবাদিক ছিল, যুদ্ধটাকে সারা দুনিয়াতে পরিচিত করাইছে। কারণ হলো এই আওয়ামী যে সোনাগাছির মুক্তিযোদ্ধাদের জীবন তিনি তুলে ধরছেন তার ডকুমেন্টারিতে। উনি বলছেন ফাঁস করে দিব এটা, যদি আমার বাইরে আমি খুঁজে না পাই, শহীদুল্লাহ কায়সারে যদি খুঁজে না পাই তখন সব আকাম কুকাম সব ফাঁস করে দেব। এবং তিরিশ তারিখ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তার এই ডকুমেন্টারি ফাঁস করার কথা ছিল, এবং সেই দিন সকালেই তাকে গুম করা হয়েছে। এটা হচ্ছে রিয়েলিটি। আওয়ামী লীগের লোকরা যারা যুদ্ধ না করে মুক্তিযোদ্ধা, ওরা যখন পাঁচ বছর বয়সে মুক্তিযোদ্ধা ভাতার জন্য ইন্টারভিউ করতেছে, ওরা জিজ্ঞেস করতেছে অস্ত্র কেমনে ধরতে হয়, তো সে এই নালাটা আছে না যেটা দিয়ে গুলি বাইর হয়, এটারে এর দিকে দিচ্ছে, বুকের দিকে দিচ্ছে, দিয়া ওই পাশটা ওই পাশে দিচ্ছে, দিয়া বলছে স্যার এটা এমনি দিতে হয়, বলতেছে গুলি কর, বাট এখন করলে কিন্তু তোর বুকে লাগবে। ব্যাপারটা তাই না? মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন সেক্টর কমান্ডার থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি, কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না, এটা হলো ছ্যাঁচড়া টাউট বাটপার ডাকাইতের দল। তা আমরা বারবার যেটা বলার চেষ্টা করতেছি যে আমার মুক্তির লড়াইয়ের এই বারবার জায়গাগুলো বোঝা। এখন আমরা বলছি যখন যে রাজনীতিতে বয়ান, এই জায়গাটা কেন জরুরি, প্রশ্ন করতে পারাটা কেন জরুরি, বয়ান বলতে আমরা আসলে বুঝাইটা কি? যারা যারা কোরআন পড়েন তারা জানেন সূরা রহমানে আল্লাহ তাআলা বয়ানের কথা বলছেন না, এখানে মাদ্রাসা ছাত্ররা হয়তো আছেন। বয়ান জিনিসটা আসলে কি? আমরা তো এই শব্দটা প্রচুর বলি এখন। বয়ান বলতে আসলে আমরা কি বুঝাই? বয়ান বলতে বুঝাই আসলে একটা গল্প। একটা জাতি কিভাবে তৈরি হয়, একটা গল্প লাগে একটা জাতি তৈরি করতে। আপনারা যদি ব্রেভ হার্ট কেউ দেখে থাকেন স্কটিশ ইন্ডিপেন্ডেন্সকে নিয়ে, দেখবেন যে স্কটিশ ইন্ডিপেন্ডেন্সের একটা গল্প আছে, এবং গল্পটা কিভাবে তৈরি হয়। আমার যে লড়াই, শত শত বছরের মুক্তির লড়াই, আজাদির লড়াই, এই গল্পটার অনেকগুলো উপকরণ লাগে। আমরা কোন এই উপকরণগুলোর যোগফলের নাম হচ্ছে বয়ান। এখন বয়ান কোনটা ধরেন, বয়ান হইতে হইতে কি কি উপকরণ লাগে? বয়ান হওয়ার প্রথম উপকরণ হচ্ছে বয়ানে কিছু ব্যক্তি লাগে যারা ওই জাতির হিরো আকারে প্রতিষ্ঠিত হয়, যারা একটা ক্রিটিক্যাল টাইমে লিডারশিপ দেয়।
বয়ানের প্রথম উপকরণ ব্যক্তি লাগবে, মনে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে বয়ান তৈরি করার দ্বিতীয় উপকরণ হচ্ছে ঘটনা। থার্ড হচ্ছে সাল, সময়। ফোর্থ হচ্ছে গল্পটা কিভাবে বলছেন। একটা গল্প অনেকভাবে বলা যায় না? তাহলে এখন হচ্ছে যুদ্ধের গল্পটা কিভাবে বলতেছে তার উপরে কিন্তু ডিপেন্ড করতেছে আসলে সে যুদ্ধ করছে কিনা। তাহলে একাত্তর সালকে কিভাবে বলা হচ্ছে, একাত্তর সালের এই যে আওয়ামী লীগের একটা গল্প আছে, আবার একাত্তর সালকে বিএনপি কিভাবে বলে, বিএনপির একটা ব্যাখ্যা তাফসির আছে না একাত্তর সালের, যে যখন দেশ নেতৃত্বহীন ছিল, শেখ মুজিব পঁচিশে মার্চের রাতে পালায়া চলে গেছে, প্রধানমন্ত্রী হইতে না পারার ব্যর্থতা মেনে নিতে পারে নাই, দেশের ভিতরে কোনো নেতৃত্ব ছিল না, এই সময় এরকম অকাল অন্ধকারের অমাবস্যার ভিতর থেকে মধ্যরাতে এক অচেনা মেজর এসে মাইকে বললেন যে I revolt. বিএনপির একটা বয়ান আছে না, সারা পৃথিবী তাকায় ছিল যে বাংলাদেশ এখন কি হবে। এই ক্র্যাকডাউনের ভিতরে এসে যে প্রতিবাদ করলেন সেই লোকটার নাম হচ্ছে আমি মেজর জিয়া বলছি, যুদ্ধ হবে। প্রথমবার নিজের নামে ঘোষণা দিয়েছে, তারপরের বার শেখ মুজিবের নামে ঘোষণা দিয়েছে এবং সে যুদ্ধ ডিক্লেয়ার করলো। তাহলে এই যে ধারাবাহিকতা, যেটার মধ্য দিয়ে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসাবে আবির্ভূত হলেন এবং তার নেতৃত্বে পঁচাত্তর পরবর্তী বাস্তবতা যেটা হয়েছে, দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি, সেই রাজনীতির ফাউন্ডেশন উনি তৈরি করেছেন, যে দিল্লিকে বাইরে রেখে দেশপ্রেমিক সকল শক্তিকে নিয়ে একটা রাজনীতির ফেনোমেনা তৈরি করতে হবে এবং সেই ফেনোমেনার ভিতরে সব রাজনীতি থাকবে, একটা মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে, সমালোচনা করার ইয়ে থাকবে, অধিকার থাকবে, পত্রিকা থাকবে। চতুর্থ সংবিধান সংশোধনী এবং বাকশাল যা যা করেছে সেগুলো তিনি আন্ডু করলেন। তো এই মুক্তিযোদ্ধার একটা বিএনপির ন্যারেটিভস আছে, আওয়ামী লীগের একটা ন্যারেটিভস আছে, এবং প্রত্যেকটা ন্যারেটিভে দেখবেন কিছু ব্যক্তি আছে যার হিরো আছে, তাই না? আওয়ামী লীগ হলো শেখ মুজিবরে বেচে, এবং শেখ মুজিবরে বেচতে গিয়া সে অন্য যত নায়ক আছে সবাইকে আবার নাই করে দিয়েছে। তাহলে যে যুদ্ধ করে নাই, যে পালায়া গেছে, যুদ্ধের সময় যে নেতৃত্ব দেয় নাই, তার নামে একটা কাল তৈরি করতে হয়েছে এই যুদ্ধের গল্পটা বানানোর জন্য। এবং এই কারণে দেখবেন যে মুক্তিযোদ্ধা কোন দলে বেশি, আওয়ামী লীগে বেশি না বিএনপিতে বেশি? কোথায়? বিএনপিতে বেশি। প্রতীকধারী, খেতাবধারী মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন সেক্টর কমান্ডার থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি। কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না, এটা হলো ছ্যাঁচড়া টাউট বাটপার ডাকাইতের দল।
আমরা, আমার বাবা তো মুক্তিযোদ্ধা ছিল, এলাকার যত ডাকাতি হয়েছে একাত্তর সালে এর নাইনটি পার্সেন্টের সাথে আওয়ামী লীগের লোকজন ধরেছিল। এবং আব্বা, আমার বাবার কাছ থেকে শুনছি এলাকার আওয়ামী লীগের ডাকাতদেরকে আইনা গাছের সাথে বাইন্দা পিটাইতো, তখনকার দিনের বিচার ছিল। সোনাদানা চুরি করতো, হিন্দু বাড়িতে ডাকাতি করতো, এগুলো সব আইনা তাদেরকে আবার উদ্ধার করে দিতে হইতো। তাহলে আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের ব্যবসায়ী দল, এই জন্য তার একটা ব্যবসার ন্যারেটিভস আছে। কিন্তু আর একটা ন্যারেটিভ হচ্ছে আওয়ামী লীগের আর এক অংশ, সে অংশ হচ্ছে তাজউদ্দিন আহমেদের, এবং ওই অংশটা আবার আওয়ামী লীগ দেয় না, বলতে চায় না। কিন্তু যুদ্ধের আর একটা বড় ন্যারেটিভের জায়গা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডার যারা ছিলেন, কর্নেল ওসমানী থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা মিলিটারি অফিসার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাকি যারা ছিলেন, তারা এই আর একটা ন্যারেটিভের গল্প তৈরি করেছেন। এখন দুইটা গল্পেরই প্রবলেম হচ্ছে, এই দুইটা গল্পই একাত্তরকে ছাপায় যেতে পারে না। দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে যে একাত্তরের আগে যে আমার শত শত বছরের এই মাটির লড়াই আছে, এই লড়াইটাকে সে আনতে পারে না। দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষের যে ভূমিকা, স্যাক্রিফাইস, ইভেন আপনার এই যে আফগান সীমান্তে ব্রিটিশদের সাথে যে যুদ্ধ হয়েছে, বাংলাদেশের মহিলারা সোনা দানা হাজারে হাজারে লাখে লাখে ভরি সোনা দান করে দিয়েছে। সেই এই যে আহমদ শহীদ সাহেবদের, আহমদ বেরেলভিদের সাথে যে যুদ্ধ, যে শত্রুদের সাথে করেছেন, ব্রিটিশদের সাথে করেছেন, বাংলার এই বিশাল হিস্ট্রি আছে, কন্ট্রিবিউশনের জায়গা আছে। তারপরে চিটাগংয়ের যে সিপাহী ছিলেন রজব আলী খান, হাবিলদার রজব আলী খান, ওনার নেতৃত্বে যে প্রথম ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে। অত এই বাংলার এই যে লড়াইগুলো আছে, এইটা কখনোই একাত্তর ছাপায়া যায় না। একটা জাতির হিস্ট্রি তৈরিতে এই যে চেইন, চেইন দেখছেন না, শিকল কি করে, একটা শিকলের সাথে আরেকটা এরকম আটকায় থাকে না, লঞ্চ লঞ্চ থামায় দেখছেন না, লঞ্চ থামায়, জেটি থামায়, গাড়ি থামায়। রাষ্ট্রটা, জাতিটা এইভাবে তৈরি হয়, জেনারেশনের সাথে জেনারেশন ট্যাগ করে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে যেভাবে তৈরি করা হয়েছে যে আমার একাত্তরের আগে আমার আর কোনো অতীত নাই, আমার গর্ব করবার মতো আর কোনো গল্প নাই। নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় করলেন, নবাব সলিমুল্লাহর বাড়ি কই ছিল, কোথায় ছিলেন তিনি, তিনি কোন এলাকার নবাব ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, এই আশেপাশে যা আছে কার জমিতে এগুলো? সাড়ে ছয়শো একর জমি দান করছে। তো আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পইরা এইখানে দিল্লির আধিপত্যবাদের রাজনীতি করে, বাম রাজনীতি করে, জমিনদারির পক্ষের রাজনীতি করে, ওরা কার টাকায় লেখাপড়া করছে? স্কলারশিপ দেয়, কার টাকায় স্কলারশিপ দেয়? ওই লোকটার নাম কি?
দানশীল, কি নাম? হাজী মোহাম্মদ মহসিন। এই যে আমাদেরকে ফাইভে এটা স্কলারশিপ দেয়, এই স্কলারশিপের টাকার অরিজিন কোত্থেকে আসছে? এখন তো সরকার দেয়। হিস্টোরিক্যালি এই যে মুসলমান ছেলে মেয়েদেরকে ক্লাসে ক্লাসে বৃত্তি দিয়ে, কৃষক পরিবারের ছেলে মেয়েরা তো পড়ালেখা করতে চাইতো না, ও কি সকালে ধান খেতে যাবে না স্কুলে যাবে? ওর তো একটা পেটের লড়াই আছে। হাজী মোহাম্মদ মহসিনের মতো মানুষরা এখানে টাকা দিয়ে দিয়ে মুসলমান ছেলে মেয়েদেরকে পড়াইছে। তাহলে ওর লড়াইটা কোথায়? আমি এমনি এমনি রাষ্ট্র হয়ে গেলাম। তাহলে বাংলাদেশের ইতিহাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়টা একটা একটা বড় ইতিহাস না? নিখিল ভারত মুসলিম লীগের সম্মেলনটা চার সালে কোথায় হয়েছিল? সারা ভারতবর্ষের মুসলমানরা কোথায় একত্রিত হয়েছিল? এই শাহবাগে। এই যে আজকের আপনার মধুর ক্যান্টিন থেকে শুরু করে যে পুরো অঞ্চল, এটা ছিল বাগানবাড়ি, এখানে সম্মেলন হয়েছে শাহবাগ থেকে শুরু করে পুরো অঞ্চলের ভিতরে। তাহলে মুসলিম লীগের ইতিহাস কেন আলোচনায় নাই? পাকিস্তান আন্দোলন, লাহোর প্রস্তাব, এই যে প্রত্যেকটা স্টেজের সাথে স্টেজকে কানেক্ট করা, এই কানেক্ট করার রাজনীতিটাই হচ্ছে আমরা বলছি বয়ানের রাজনীতি। এই জন্য আমরা যখন চব্বিশে আওয়ামী লীগকে পালাতে বাধ্য করছি, এইটাকে শুধুমাত্র একটা সরকার পতনের আন্দোলন হিসাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে না। আওয়ামী লীগকে যারা ফিরায় আনতে চায় তারা দুইটা এক্সাম্পল বলে ইদানিং দেখবেন আমাদেরকে ইনডোর মিটিংগুলোতে। শ্রীলঙ্কাতে রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না দুই তিন বছর আগে? রাজাপাকসে ফিরে এসে নির্বাচন করছে না? হাসিনা কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না? যৌক্তিক প্রশ্ন তো, প্রশ্ন শুনলে যৌক্তিক মনে হয় না? যে ওই যে একটা মেয়ে বলছে না কদিন আগে যে আমি তো ডাকসুরে মনে করছিলাম এটা ক্যান্টিন। এইরকম যদি শিক্ষিত ভদ্র মানুষ থাকে বাংলাদেশে, এই প্রশ্নটা শুনে তাজ্জব হয়ে যাবে না যে হ্যাঁ, শ্রীলঙ্কা রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, বেচারা চলে গেছে, আবার আড়াই বছর পর কেয়ারটেকার হয়েছে, উনি এসে আবার নির্বাচন করছে, সমস্যা কোথায়? তারপরে ইয়েতে ইন্দোনেশিয়াতে সুহার্তোর ছেলে, ইন্দোনেশিয়া না তো ফিলিপাইনে, সুহার্তোর মার্কোসের পতন হয়েছিল না? মার্কোসের জুনিয়র এসে কদিন আগে গত বছর প্রেসিডেন্ট হয়েছে না নির্বাচনে? তো হইতে পারবে তো, সমস্যা কই? কি কখনো ভাবছেন আপনারা আওয়ামী লীগ কেন আসতে পারবে না? মানে তাকে না আসতে পারার কারণটা কি? এবং আপনি যদি জুলাইয়ের ঘোষণাপত্র পড়েন, চব্বিশ সালে কি মনে হয়? এই কিছু ঢিল পালাপালি হয়েছে রয়েছে এখানে সেখানে, কিছু ঝামেলা হয়েছে রয়েছে, এই সরকার একটা দুইটা গুলি করছে, একটা দুইটা মানুষরা এখানে সেখানে মারা গেছে, ব্যাপারটা এরকম না? জুলাইয়ের ঘোষণাপত্র পড়ে এরকম মনে হয়েছে না? তাহলে খেয়াল করতেছেন যে একটা ঘটনার ইন্টেন্সিটি, এটার পাঞ্চ পাওয়ার বলে আর কি, যে আপনি একটা মানুষকে কত পাঞ্চে মারলে তার কয়টা হাড় ভাঙবে, ইন্টেন্সিটিটা লো করে ফেলছে। আমার গণ অভ্যুত্থানটা যে স্কেলে হয়েছে, যে ইন্টেন্সিটিতে হয়েছে, এইটাকে খুবই ছোট করে নিয়ে আসতেছে। ছোট করে আনতে আনতে এমন হয়েছে যে কোনো কোনো দল এটা পঁচাত্তরের নভেম্বর মাসে নিয়ে গেছে।
মানে এইটা যে আমার এখানে শত শত বছরের একটা গুরুত্বপূর্ণ লড়াই, সেইটাকে আমার নব্বই থেকে ছোট করে ফেলছে। এইটা ওই যে নিরাপদ সড়ক চাই আন্দোলন, এই ভ্যাট বিরোধী আন্দোলন, এই কোটা বিরোধী আন্দোলন, এরকম একটা জিনিস টিনিস হয়েছে, কিছু লোক মারা গেছে। দেশের স্থিতিশীলতার স্বার্থে এই সেনাবাহিনীর প্রধান উনি দেবদূত আকারে হাজির হয়েছেন। উনি এসে হাসিনাকে রিকোয়েস্ট করছেন, আপা আপনি আপাতত একটু হলিডেতে যান, আমরা এখানে হলিডে রিসোর্ট আপনার জন্য বুক করে রাখছি দিল্লিতে, দোতলা বাসায় গিয়ে থাকবেন, আপনি পরিস্থিতিটা ঠান্ডা হয়ে যায়, আপনি রাজাপাকসের মতো আবার এসে আগামী বছর নির্বাচন করবেন, এই কোনো সমস্যা হয়নি। বক্তব্যটা এরকম না, খেয়াল করছেন টোটাল বয়ানটা কিভাবে ইয়ে করতেছে? মানে বিশ্বাস করে ইউনূসকে দিছিলাম দায়িত্ব, কেউ দেখি মব ঠেকাইতে পারে না, এই আবার খুন খারাপি। সুশীলরা বলা শুরু করছে না আইন শৃঙ্খলা পরিস্থিতির এত খারাপ অবস্থা ষোলো বছরেও নাকি ছিল না। খেয়াল করছেন? হ্যাঁ, কি লাভ হইলো? জিনিসপত্রের দাম বাড়তেছে, বিদেশি বিনিয়োগ আসতেছে না, চাকরি বাকরি হচ্ছে না, পুলিশ পুলিশের নিরাপত্তা দিতে পারতেছে না। তো আগেই তো ভালো ছিলাম, তাই না? এমন রাষ্ট্র কি চেয়েছিলাম, তাই না? ব্যাপারটা এরকম, এমন রাষ্ট্র কি চেয়েছিলাম? এই রাষ্ট্রের জন্য কি চোদ্দশো মানুষ জীবন দিল? এত জীবন দেওয়ার পরও আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, কেমন সম্ভব? কিভাবে সম্ভব? এত রক্তের পরও একটা একটা সেকুলার পলিটিক্স এখানে থাকবে না? এত রক্তের পরও বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সে রাজনীতি করতে পারবে না? এত মানুষ এই কারণে জীবন দিয়েছে। কয়দিন পরে এটাই বলবে যে এত শহীদ রক্ত, এত ছাত্রলীগের নেতাকর্মী গত বছর জীবন দেওয়ার পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, সেটা কিভাবে সম্ভব? খেয়াল করছেন? এই বয়ান যদি আমরা এখন থেকে চ্যালেঞ্জ না করি, এইটা যেতে যেতে আওয়ামী লীগ ভারত মিলে বামপন্থীরা মিলে এমন জায়গায় নিবে। সাদেক কায়েমরে তো অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, হাদিরে অলরেডি পাকিস্তানি বানাই ফেলছে না, আমারে তো প্রতিদিন ফ্লাইটে পাকিস্তানে পাঠায় দেয়। আমার বউ নিচে লিখছে, ভাই পাকিস্তানের সাথে ডাইরেক্ট ফ্লাইট এখনো নাই, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে, ফ্লাইটের দিন তারিখটা তারপরে ঘোষণা করা হবে কবে যাবে উনি পাকিস্তান। যেহেতু আমারে পাঠায় দিবে, ফ্লাইট লাগবে তো, ইসলামাবাদের সাথে এখন ফ্লাইট নাই, এই জন্য নতুন দেখবেন ইসলামাবাদের সাথে ডাইরেক্ট ফ্লাইট হয়েছে। নিচে আবার একজন লিখছে, ভাই এই যে আপনারে পাকিস্তানে পাঠানোর জন্যই বাণিজ্য মন্ত্রী আইসা সরাসরি ইসলামাবাদে ডাইরেক্ট ফ্লাইটের চুক্তি করে গেছে, আমারে হাদিরে হাসনাতরে সবারে পাকিস্তান পাঠায় দিব।